গভীর প্রেম বা আসল প্রেম। বন্ধু, যে প্রেমে, যে ভালোবাসায় কোনো ভাষার দরকার হয় না, কোনো অস্তিত্ব লাগে না, কোনো প্রেজেন্ট লাগে না, যেখানে দুটো সোল এমনভাবে তারা এনার্জেটিকভাবে কানেক্ট থাকে যে হতে পারে তার থেকে তুমি হয়তো অনেক দূরে আছো, অনেকটা দূর, কিন্তু বন্ধু তোমরা দুজন সোলভাবে এমনভাবে কানেক্টেড, যেটাকে বলে স্পিরিচুয়াল লাভ, যেটা ইউনিভার্সের দ্বারা গাইডেড, ডিভাইনের দ্বারা গাইডেড। তো আজকে তোমাদের আমি চারটে সংকেত ইউনিভার্সের Sign বলবো, যে সাইনগুলো পেলে তুমি বুঝবে যে তুমি যে মানুষটাকে নিয়ে ম্যানিফেস্টেশন করছো, দিনের পর দিন ভাইব্রেশন পাঠাচ্ছ, দিনের পর দিন সেই মানুষটাকে তোমার কাছে টানার জন্য বিভিন্ন কাজ করছো, তাহলে খুব তাড়াতাড়ি সেই মানুষটি হয়তো তোমার লাইফে আসতে চলেছে। মানে তোমার জীবনে আসল প্রেম, প্রকৃত প্রেম আকর্ষিত হতে চলেছে, আসতে চলেছে। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ। তো আজকে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা থামস আপ চাই চাই, প্রচুর প্রচুর কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু ভিডিওতে যাই। দেখো, যে মানুষটার সাথে তোমার বহুদিন ধরে কথা নেই, কমিউনিকেশন নেই, কিন্তু একটা সময় তুমি তাকে এমনভাবে চাইতে, এমনভাবে তোমাদের সাথে একটা সম্পর্ক ছিল, সেই মানুষটাকে হঠাৎই তুমি ম্যানিফেস্টেশন করা শুরু করেছো। হঠাৎ করে তোমার মধ্যে এমন কিছু Sign তার নিয়ে আসছে, তার চিন্তা, তার ভাবনা তোমার মাথায় 24 ঘন্টা চলতে থাকছে। তুমি বুঝতে পারছো না তুমি কি করবে। তুমি হয়তো তাকে লাভ ভাইব্রেশন পাঠাচ্ছ, তুমি হয়তো তাকে টেলিপ্যাথি করছো, তুমি হয়তো তাকে কিছুতেই ভুলতে পারছো না। যদি এমনটি হয় বন্ধু, কিছু Sign আমি বলবো, যদি তোমাদের প্রেম আসল প্রেম হয়ে থাকে, যদি সত্যিকারের ডিভাইন গাইডেড লাভ হয়ে থাকে, তাহলে সেই মানুষটি তোমার জীবনে অবশ্যই ফিরে আসবে এবং এই যে সাইন বলবো, এই সাইন চারটে সাইনের মধ্যে যদি একটি সাইনও তোমার সাথে মেলে, তাহলে বন্ধু তুমি খুশি হয়ে যাবে যে তোমার সেই মানুষ তোমাকে প্রচুর ভালোবাসে এবং সেই মানুষটি হয়তো তোমার লাইফে খুব তাড়াতাড়ি এন্ট্রি করবে। প্রথম সাইন কি? দেখো, প্রথম সাইনটা হচ্ছে মারাত্মক সাইন, এবং এই সাইনটা যদি তুমি পাও, এই সাইনটা যদি তোমাকে ইউনিভার্স দেয়, তাহলে তুমি ধরে নাও যে তোমার সেই মানুষটি খুবই তাড়াতাড়ি তোমার জীবনে এমনভাবে আসতে চলেছে, তোমার জীবনে এমনভাবে সেই ভালোবাসার এন্ট্রি হতে চলেছে যা তুমি কল্পনাই করতে পারো। তো কি সংকেত? দেখো, তুমি এমন একটা মোডে চলে আসবে, মানে এমন একটা পরিস্থিতি, সিচুয়েশান এই ইউনিভার্স তোমার কাছে ক্রিয়েট করবে যে তুমি নিজেকে পুরো হিল করে ফেলবে, একদম তুমি হিল হয়ে যাবে নিজে, মানে নিজে এমন খুশি থাকবে, এমন খুশিতে থাকবে যে তোমার মধ্যে একটা শান্তি বিরাজ করবে, যে তোমার কোনো টেনশন নেই, কোনো কিচ্ছু নেই, মানে টেনশন নেই, চিন্তা নেই, সেটা হচ্ছে লাভ রিলেটেড বলছি আমি, যে তোমার যে সামনের মানুষ, যে মানুষটাকে তুমি হয়তো চাইছিলে একটা সময়, যে মানুষটা ব্রেকআপ করে তোমার থেকে চলে গেছে, সেই মানুষটাকে নিয়ে আর তোমার কোনো টেনশন নেই। হয়তো প্রথম প্রথম সেই মানুষটার সাথে যখন ব্রেকআপ হয়েছিল তখন তুমি প্রচুর নেগেটিভ হয়ে যেতে, হয়তো তার কথা, তার নাম, তার ছবি দেখলে তোমার বুকের ভিতরটা ধকধক করে উঠতো, তুমি কষ্ট হতো, তুমি থাকতে পারতে না। কিন্তু বন্ধু, যদি আজ এমনটা না হয়, যদি তুমি পুরোপুরি হিল হয়ে যাও, যে তোমার মধ্যে একটা শান্তি বিরাজ করছে, তাহলে বন্ধু ধরে নাও এই ব্রহ্মাণ্ড, এই ইউনিভার্স তোমাকে এমনভাবে হিল করে দিয়েছে, তোমার মধ্যে এমনভাবে সে শান্তি রোপণ করে দিয়েছে যে তোমার কাছে একদম মানে তুমি পারফেক্ট, তুমি পারফেক্ট সেই লাভকে, সেই ভালোবাসাকে নিজের কাছে আকর্ষিত করতে, মানে তুমি অ্যালাইন হয়ে গেছো। একটা কথা মনে রাখবে, কোনো কিছুতে যদি আমরা চাই তাতে কিন্তু আমরা যদি ডেসপারেট হই, সেটা কিন্তু আমাদের থেকে আরও দূরে চলে যায়। কিন্তু তোমার যদি এটা হয়, তাহলে তুমি ধরে নাও বন্ধু, তুমি পুরো অ্যালাইন, তোমার মধ্যে শান্তি চলে এসছে। এটা যদিও সবার সাথে যে মিলবে তা নয়, খুব কম মানুষের সাথে মিলবে, কিন্তু এটা যদি হয় তাহলে তুমি 100% ধরে নাও বন্ধু, সেই মানুষটা তোমার লাইফে খুব তাড়াতাড়ি আসতে চলেছে। তোমার লাইফে আসল প্রেম, প্রকৃত প্রেম তোমার জীবনে অ্যাট্রাক্ট হতে চলেছে। এর পরের সংকেত কি বন্ধু? তুমি হয়তো ভুলে গেছো সেই মানুষটাকে, প্রায় ভুলতে শুরু করেছো, তোমার কাছে আর সেই মানুষটার কথা খুব একটা মনে পড়ে না, তুমি বহুদিন তাকে নিয়ে স্বপ্ন দেখো না, হয়তো তার কথাটা তোমার মাথায় আছে, তুমি ভাবো ঠিক আছে, কিন্তু স্বপ্ন দেখো না। এরকম অনেকে আছে যে এক মাস দু মাস তুমি তার কোনো স্বপ্নই দেখছো না, হঠাৎ করে তুমি একদিন স্বপ্ন দেখলে, এবং স্বপ্নে কি দেখলে? বিভিন্ন রকম ওকে নিয়ে স্বপ্ন দেখলে, কিংবা বিভিন্ন রকম নাম্বার দেখতে পারো, বিভিন্ন রকম সাইন দেখতে পারো স্বপ্নে।
যদি ওকে নিয়ে দেখো কিংবা বিভিন্ন রকম অ্যাঞ্জেল নাম্বার যদি দেখো কিংবা Sign যদি দেখো, তাহলে বন্ধু খুশি হয়ে যাও। এই ইউনিভার্স, এই ব্রহ্মাণ্ড তোমার প্রতি কৃপা করেছেন, তোমার প্রতি তার যে দৃষ্টি, সেই দৃষ্টি কিন্তু ফেলেছেন এবং খুব তাড়াতাড়ি সেই মানুষটা তোমার লাইফে কিন্তু এন্ট্রি হতে চলেছে। আসল প্রেম তোমার জীবনে অবশ্যই অবশ্যই আসবে। এর পরের সংকেত কি বন্ধু? এর পরের সংকেত দেখবে তুমি কোনো কারণ ছাড়াই, এটা খুব একটা মানে খুব সুন্দর একটা সংকেত, ঠিক আছে, এটা অনেকের হয়, কোনো কারণ ছাড়াই দেখবে তুমি খুশি, কোনো কারণ নেই কিন্তু, মানে তুমি নর্মাল বসে আছো ঘরে কিংবা শুয়ে আছো কিংবা টিভি দেখছো, যাই করো না কেন, তুমি হঠাৎ করে মনে খুব খুশি হয়ে গেলে, মানে আর মুডটা খুব ভালো, খুব খুশি, একটা ভিতর থেকে অদ্ভুত একটা খুশি তোমার মধ্যে আসবে। দেখবে অদ্ভুত একটা খুশির ভাব তোমার মধ্যে আসবে, তুমি ভাবতে পারবে না যে আমি এত খুশি কেন হয়ে গেলাম, কিন্তু তুমি খুশি হবে। তোমার মুডটা এত সুন্দরভাবে মানে ভিতর থেকে একটা খুশির মেজাজ, একটা খুশির অনুভূতি বন্ধু তুমি পাবে। যদি এটা হয় বন্ধু, ধরে নাও যে ইউনিভার্স খুব তাড়াতাড়ি তোমার লাইফে আসল প্রেম, প্রকৃত ভালোবাসা তোমার লাইফে আকর্ষিত হচ্ছে এবং তুমি খুব তাড়াতাড়ি তোমার যে ডিজায়ার, তোমার যে ম্যানিফেস্টেশন, সেটা কমপ্লিট হতে চলেছে। এর পরের সংকেত কি? এর পরের সংকেত এবং লাস্ট সংকেত বন্ধু, ওই ভালোবাসা আসার আগে তোমাকে বিভিন্ন রকম Sign তোমাকে দেখাবে। কিরকম? তুমি জোড়া প্রজাপতি দেখবে, তুমি অ্যাঞ্জেল নাম্বার দেখবে, তুমি যেই মানুষটাকে ভালোবাসো সেই মানুষটার নাম, date of birth, mobile number, এটা আমি আগেও বলেছি, এটা খুব কমন Sign, কিন্তু না বললেই নয়। কেন এই সাইনগুলো ইউনিভার্স, ব্রহ্মাণ্ড কিন্তু তোমাকে দেয়। তোমার জীবনে যখন আসল প্রেম আসে, তোমার জীবনে যখন সেই ভালোবাসার মানুষটি কামব্যাক করতে থাকে, তখন কিন্তু বন্ধু তুমি এই জিনিসগুলো দেখবেই দেখবে। তোমার কাছে বিভিন্ন রকম মানে ইউনিভার্স তোমার কাছাকাছি এত সুন্দরভাবে কানেক্ট করে দেবে, তোমার মনে হবে যে তুমি ইউনিভার্সের কাছে আছো, ইউনিভার্সের খুব কাছের মানুষ তুমি, ব্রহ্মাণ্ডের কাছের মানুষ। এবং সেটা কিভাবে বোঝাবে? বিভিন্ন রকম অ্যাঞ্জেলিক নাম্বার, এই বাটারফ্লাই, এই জিনিসগুলো দিয়ে বারবার তোমাকে সে স্মরণ করাবে যে আমি তোমার কাছে আছি এবং খুশি হয়ে যাও বন্ধু যে তুমি ব্রহ্মাণ্ডের খুব কাছাকাছি এবং তোমার যে ডিজায়ার, তোমার যে ম্যানিফেস্টেশন, সেটা কিন্তু খুব তাড়াতাড়ি তোমার লাইফে আসতে চলেছে এবং তুমি অবশ্যই অবশ্যই গ্র্যাটিটিউড জানাবে ডিভাইন কিংবা ইউনিভার্সকে। তো বন্ধু, আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকে তোমাদের থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.